আসসালামু আলাইকুম। এই দুপুরবেলায় আবারও ছাদে চলে আসলাম। আসলে সন্ধ্যার টাইমটাতে এত ব্যস্ত থাকি, আসার সময়টাই হয়ে ওঠে না। তো আপনারা এই যে আমি শাকগুলো উঠাবো, আপনারা কে কে এই শাক খান বলেন তো? শাকটা এই যে দেখেন, ভর্তা খায়, আরও কি খায় জানি না। এটা আমার বাসায় একজন হেল্পিং হ্যান্ড, সে আমাকে শিখিয়েছে এই শাকটার ভর্তা খাওয়া। তো আমি এই দুপুরবেলায় চলে আসলাম উঠানোর জন্য। এই যে অনেক সুন্দর শাকগুলো। স্নো, স্নো তাই এই যে দেখো, এটা কি করতেছে দেখো, স্নো স্নো চলে আসে আমার সাথে। আসলে এগুলো আমি এই ভর্তা এগুলো আমি তেমন বানাতে পারি না, আর নিজে বানালে খেতেও অত মজা লাগে না, যেহেতু পারি না। আর যেগুলো পারি সেগুলো তো ভালোই লাগে। এগুলো একটু আমার কেমন যেন হালকা মুখ চুলকায়। অনেকে বলে যে না কোনো সমস্যা নেই, কিন্তু আমার একটু করে সমস্যা হয়। আমি যেমন কচুর শাক খেতেই পারি না। কচুর শাক আমার জন্য, আমার খেতে ভালো লাগে, কিন্তু আমার মুখটা ধরে। শাকগুলো অনেক দেখেন একদম ফ্রেশ, আরও ছোট ছোট হচ্ছে। আমি আমাকে যে বানিয়ে দিত ও আবার এই ডালগুলোকে ছুলে ছুলে হচ্ছে আবার সিদ্ধতে দিয়ে ভর্তা বানিয়ে দিত। মানে সিদ্ধতে দিয়ে আবার যেন কি যেন করে, মানে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়ে তারপরে আবার ভর্তা বানিয়ে দিত। আসলে এটার প্রসেসটা খুব কম জানি আমি, কারো জানা থাকলে একটু কমেন্টসে জানাবেন। দেখেন কি রৌদ্র, আর এই সময় এই ভরা সামারে, মানে এই গরমের সময় আবার গাছে দেখেন ইয়ের ফুল আসছে, বড়ই আসছে, বড়ইয়ের ফুল আসছে। আসলে ভর্তা দিয়ে ভাত অনেক খাওয়া যায়, তাই না? এই যে আমার একটু হাতে এ সাইডে একটু ভরেছে, তাই মনে হচ্ছে একটু চুলকাচ্ছে।
আমার এই গাছটাতে আঙ্গুর ধরে আছে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আঙ্গুর, এই যে আসলে বেঁধে রাখা হয় নাই। ও সুবহানাল্লাহ, আরেকটা দেখেন, এই যে বড় আঙ্গুর। আমার মনে হয় এত কষ্ট করে গাছগুলোকে হচ্ছে খাবার দিচ্ছি, আবার গরমে এই যে ওদের খেয়াল রাখা, তো আমার মনে হয় বেঁধে রাখাটা দরকার নিজের খাওয়ার জন্য। সব পাখিদের জন্য তো ছেড়ে দিলে আর হয় না, তাই না? তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।